আসলে একটি নতুন বাইক কেনার পর অনেক নির্দেশনা থাকে, কেনার পরেই যেমন ইচ্ছে তেমন চালানো সম্ভব না। কারণ হচ্ছে একটি নতুন বাইক কেনার পর এটার একটা ব্রেকিং পিরিয়ড থাকে। সো আমাদের দেশে এই ব্রেকিং পিরিয়ড নিয়ে অনেকেরই অনেক মতবাদ আছে। তো অনেকেই বলবে যে পাঁচশো কিলোমিটার রানিং করার পর ব্রেকিং পিরিয়ড শেষ, আবার অনেকেই বলবে এক হাজার লাগবে, পনেরো পনেরোশো চালানো লাগবে। তবে কোম্পানির রিকমেন্ড হচ্ছে দুই হাজার কিলোমিটার। তাদের অনেক নির্দেশনা থাকে, আশা করি এই নির্দেশনাটা মানা অনেক ভালো। কারণ একটা নতুন বাইক আজকে শোরুম থেকে কিনে আনলেন, আনার পরেই আপনি একশো কিলোমিটার ব্যাগে আপনি গাড়িটাকে চালিয়ে ধরেন লং ট্যুরে কক্সবাজার অথবা বান্দরবন অথবা চার পাঁচশো কিলোমিটার রান করা সম্ভব না, যে কোনো ধরনের ক্ষতি হতে পারে ইঞ্জিনের। আর আপনার গাড়ির ইঞ্জিনের যদি লংজিভিটি বাড়ানোর ইচ্ছা থাকে তাহলে আপনাকে ব্রেকিং পিরিয়ডটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। যে ব্রেকিং পিরিয়ডটা কি আসলে, এটার সুবিধা অসুবিধাটা কি আসলে, চলুন এটা নিয়ে একটু কথা বলা যায়। ব্রেকিং পিরিয়ডটা হচ্ছে আপনার গাড়ির মানে ইঞ্জিনের রিং পিস্টনটাকে ফ্রি করার জন্য এই নিয়মটা মানা। এই যে দেখেন আমার সামনে রাস্তা একদম ফাঁকা, কিন্তু আমি ইচ্ছা করলেই কিন্তু আমি আশি নব্বই অথবা হান্ড্রেড স্পিডে যাইতে পারি, বাট যাব না। কারণ হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা মানতে হলে আমার চার থেকে পাঁচ আরপিএমের মধ্যে নিয়ে গিয়ার শিফটিং করতে হবে, এবং কোম্পানির নির্দেশনা থাকে চল্লিশ কিলোমিটার ব্যাগে গাড়িটা চালানোর জন্য, বাট চল্লিশ কিলোমিটার যদিও চালানো সম্ভব হয় না, আপনাকে চার পাঁচ আরপিএমের মধ্যে পঞ্চাশ পঞ্চান্ন এর মধ্যে রাখাটাই মনে করি বেটার। একটা গাড়ি নতুন কেনার পর শুধু ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড না, এটার টায়ারের ব্রেকিং পিরিয়ড আছে, ব্রেকের ব্রেকিং পিরিয়ড আছে, সব কিছুরই একটা নির্দিষ্ট সময় আছে। এই সময়ের মধ্যে আপনাকে এটাকে ফ্রি করতে হবে। যেমন মনে করেন আপনি নতুন একটা শার্ট কিনলেন আজকে, এই শার্টটা ভাঁজ করা অবস্থায় প্রথম পরলে পরে দেখবেন যে গায়ের সাথে প্রথমে ম্যাচ হচ্ছে না, প্রথম দিন ম্যাচ হবে না। তারপর যখন এটাকে একটা ধোয়া দিবেন, ধোয়া দিয়ে যখন ইস্ত্রি করবেন, দুই একদিন পর দেখবেন যে কাপড়টা শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। সেম গাড়িটা ওই রকম।
এবং ব্রেকিং পিরিয়ডে আশা করি সবাই মিনারেল ইঞ্জিন অয়েলটা ইউজ করাই ভালো। দুই হাজার পর্যন্ত মিনারেল ইউজ করলেন, কোম্পানির নির্দেশনা থাকে পাঁচশো কিলোমিটার পর আপনার পুরান মোবিলটা যেটা তারা দিয়ে দেয় এটা চেঞ্জ করার জন্য। আসলে এটা যেদিন উৎপাদন হয়েছে ওই দিন থেকেই মোবিলটা ঢুকানো আছে। তো আমার মতে আমি যেটা করছি, তিনশো কিলোমিটার রানিং করার পর আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, তারপর ছয়শো কিলোমিটার পর আমি আর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, আর এখন প্রায় এক হাজার হয়ে যাবে আমি শোরুমে যাইতে যাইতে। সো আশা করি সার্ভিসিংটাও দিব, আর সেই সাথে আরেকটা ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করব। সো দুই হাজারের মধ্যে আপনি যদি এরকম চার পাঁচটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, আশা করি ইঞ্জিন অনেক স্মুথ হবে, ইঞ্জিনের লংজিভিটি বাড়বে। আর রিং পিস্টনগুলা নতুন অবস্থায় এটা মেশিন চলার পর যেটা ঘর্ষণের ফলে অনেক ধাতবের গুঁড়া থাকে, এই গুঁড়াগুলা এই ইঞ্জিন অয়েলের ময়লার সাথে বেরিয়ে আসবে, যার কারণে ইঞ্জিনের স্মুথনেস বাড়বে। তারপর আপনি যখন মেনটেন্স করে দুই হাজার কিলোমিটার রান করবেন, তারপর ইঞ্জিনটা ফ্রি হয়ে যাবে, তারপর আপনি যেমন খুশি গাড়িকে আপনি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। সো এই ব্রেকিং পিরিয়ডটা সবার জন্যই খুবই জরুরি, গুরুত্বপূর্ণ একটি বিষয়, আশা করি সবাই মানবেন। আর আমিও মানি, কারণ হচ্ছে আমি এর আগের গাড়িটা যে হর্নেট স্পেশাল এডিশনটা নিয়েছিলাম, ওইটা আমি মেনটেন্স করে চলছি বিধায় আমি এটা পঁচাশি হাজার কিলোমিটার চালাইছি। চালানোর পরে আমি এটা সেল দিয়ে তারপরে আমি hornet two point ও নিছি।